আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বিকেলবেলা। তো বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। আজকে যাই নাই বাজারে, ওই যে আপনার ভাবি দেখেন কোনটা নিয়ে কোন হয়ে গেছে। কোন যাও হাউদা, কোন মহি পেঁপে পেঁপে পারবা গেতেছে।
হ্যাঁ পাইপে পারুম
নিরাশা পেঁপে রান্না তো ভালো লাগবো না।
রাইন্দা ঠাসকে সম্বাদ দিব।
এই যে দেখেন ঘরের পাশে একটা গাছ আছে, গাছ কদিন আগে আধা মারা গেছে। ওই যে বড় দুইটা ফাড়া আইব না, একটা ফালে নাকি নতুন করে আইবো এখন। এই
এ
ছোটটা পরে কে আবেদা পারবো পাইপে, এই পাইপে তরকারি আনবো জোরে করে।
পারা না
হ্যাঁ পড়ছে, একটা আইব না
বাবা রে, পাকছে তো না।
হবো, ওটা বাহাতে খাও না। আমার কাছে তো বত্তা ভালো লাগে জোরে। দুইটা পড়ছে,
তিনটে আগে একটা গুদুতা
দেখুন
কোনটা নেন?
কোনটা ভাগছে দেখি।
এই যে এটা
কর বড় কর কাপড়ে গাছে তলে যায় কে আর আবার দিয়ন থেকে
কষ পড়তাইছে, ওনেই পড়ছে, ওনেই পড়ছে। ওই যে মুরাকটা মানা
ও ওই যে নিয়ে লইলি
ওটা দেখছে, এটা তো নিয়ে আহি।
আবেদা। ওখানে একটা ছোট গাছ আছে, ওটা আমাদের ধরবো দিয়ে ছয় মাস পরে ধরবো না। ফুল আইছে, ফুল আইছে, এটা ভাগছে।
হয় এটা ঘরে থেকে দিলে পাকবো।
এই এটা রান্না নেবো, তরকারি খানাবো তরকারি।
হ্যাঁ
এটা কালার হলে কি ওটা বাহানা এমনি কালার। আজকে তো মানে বাজার যায় নাই আর তরকারি নাই বাড়তে।
দে না আধা পাচ্ছে।
তো আপনাকে তো বললাম আমি কালকের ভিডিওতে যে আমি দিনকার বাজার দিন করি, তো এই জন্য তরকারি নেই। আর ঢেঁড়স গাছগুলো দেখেন না বড় হয়েছে, আর এক সপ্তাহ হাইস তাই ঢেঁড়স ধরবো। তাই মাঝে মাঝে ঢেঁড়স ঢেঁড়সের তরকারি খান যাবো, ভর্তা টর্তা।
ঢেঁড়স ধরলে খেলে আর তরকারি টেনশন নাই না।
হম এই দিনও একটা গাছ আছে, কিন্তু এটার মধ্যে আপনার দেখবেন পরে ফেললে
বেগুনও ধরবো, বেগুনও দুইটা ফুল আইছে।
কোনে
এই যে এই গাছের মরা বেগুন গাছের মরা গেছে গা এটা।
ভালোই
আজকে পাইপে রান্না করুম।
পাকছে।
এটা কাঁচা আছে,
দেবে একটা মুখ দেখি দৌড়ে গেছে।
ওটাও কাঁচা,
ওই যে এটা অল্প নালটা নালটা হয়েছে।
অল্প নানলে তোটা রানলে স্বাদ নাকবো, মিঠা মিঠা নাকবো, তোটে রান্না করবো।
হ্যাঁ
আদা ভাষা নাকি আদা কাঁচা আদা ভাষা? দর্শক আপনাকে বলছিলাম যে আমি ঘরের কাম স্টার্ট করবো, আমার মায়ের ঘরের কাম সব কিছু আনা হয়েছে। আপনার এখানে রড রাখা আছে, ওখানে যে ইডা, এখানে আপনার বালু পাথর সব রাখা আছে, কিন্তু ঘরের কাম এখন তো স্টার্ট হয় নাই, দু একদিন পরে থেকে আরম্ভ হবো আর কি।
হ্যাঁ,
বৃষ্টিও না আপনার কদিন ধরে বৃষ্টি হইতেছে, বুঝছেন কি, ডেইলি রাতের আঙ্গনে বৃষ্টি একটু একটু করে। তো প্রিয় দর্শক আপনারা মধু ফল চিনেন? এই যে আবেদা চিনে, আবেদা মধু ফল গো,
এই যে কাটতেছি।
আবেদাকে বাসা এটা কয় মধু ফল, আমরা কই পাইকে,
এই তোমার পাইকে কই, আমরা পিপে কই,
আর পেঁপে কয়, পেঁপে কয় পাইকে কয়, মধু ফল অমিতে পিপে, হাই রে নাম এক বস্তু।
আমরা পেঁপে কই, পিপে পিপে কই আঙ্গু ভাষা,
এই পেঁপের মধ্যে আপনার যেটা ই আছে না, ওই যে কষটা, কষগুলো মারাত্মক, চামড়া আত এক গড়ি করে হেলায়, পাতলা করে হেলায়।
পাতলা করে
এইখানে দেখেন আমার মায়ের হাঁস কয়টা আছে, দুইটা, আর এনে আছে এই যে একটা, আর এই যে একটা, চারটা হাঁস আছে, আর ও একটা আছে। আঙ্গ হাঁস মুরগি একটাও নাই বর্তমান, একবার জিরো। তো বন্ধুরা আপনার ভাবি যে বাইরে পেঁপে করতেছে, আমি যে ঘরে একটু ফ্যান জোরে দিয়ে আরাম করতেছি।
না, ওইটাই কাটুম, ওই যে অত বড় না কাটুম আরো
তার মানে এই যে সারাদিন আপনার দোকানে থাকি তো মানে আরাম করুন জানা, বিশ্রাম নেন জানা।
বাল না বুনি বেশি ধর, ওই যে দিতেছি তাও না কাটে খাম
তো আজকে সারাদিন কাজ করছি, আপনার দোকানের মাল টাল যা কিছু আছে সবকিছু বেচছি। আবেদা কি কুড়া হয়েছে?
কি না।
ওদের একটু চুপ থাকো, হ্যাঁ কথা কনা। তো সারাদিন আপনার দোকানের মাল ফাল বেচছি, বেচে আর আপনার সকালে আপনার সাড়ে নটা বাজে গেছি আর কি, নয়টা সাড়ে নয়টা বাজে গেছি। তো সারাদিন বেচাকিনি করছি দেড় হাজার টাকা। আজকে বেচাকিনি ভালো না, কালকে আবার আপনার বেচছিলাম তিন হাজার টাকা না, তিন চার হাজার না, আজকে আবার দেড় হাজার। মানে সবসময় তো মানুষ বুঝতে পারে কিনা না, তো দেড় হাজার টাকা বেচাকিনি করে আপনার এই দুইটা বাজে বাইতেছি। আই হ্যাঁ আজকে এত ভোগ লাগছাল, সেইরকম ভোগ লাগছাল। পরে গা গোসল দিছি, তারপরে চারটা ভাত খাই বসছি, ভাত আবার আপনার যে বয় উঠছাল, সেই ভাত কি করি পরে অবাই তরকারি বয় উঠছে, বায় অত বয় উঠছে। পরে অবাই মার কাছ থেকে তরকারি আইনিয়া, আঙ্গু তরকারি আবার বয় উঠছে দিকে মার কাছ থেকে তরকারি আইনিয়া খাইলাম। তো খাইয়া দিয়ে তো এখন এই যে আবার করলাম তখন বাজারে যাই, আপনি ভাবি আজকে জানাবো না যে মেলা দিন ধরে ওই যে পেঁপে খাই না, পেঁপে রান্না করুন।
তারপরে ওই যে মার কাছ থেকে যে তরকারি খাইলে মানে পেঁপে তরকারি আছে, মানে স্বাদ লাগলো দিয়ে কয় আজকে পেঁপে রান্না করো, ঠিক আছে তাহলে রান্না করো, বাড়িতে গাছ আছে বাইরে রান্না করো। পরে ওই জন্য বাজার জানি আর কি। তো সেইভাবেই আপনার এই যে পেঁপে বাইরে ওই যে আপনার ভাবি যে ওখানে ছিলে দিছে, ছিলিয়ে রান্না করবেন, শুটকি দিয়ে রান্না করেন, এমনি কি কি করে। তো পেঁপে খাওয়া ভালো, আর পেঁপে আপনার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আপনার পেঁপে খেলে লিভার ভালো থাকে, অরিজিনাল কথা। আবেদা কোড়াইছে?
কি ও নাই?
ও ঠিক আছে তাহলে কুড়ো। হ্যাঁ তাহলে আমি টেন পাড়ায় যাই
হ, কাইডা খামু এরা পাইপে
কি? হ্যাঁ আমি কাটে খাম না, আমার কাটে ভালো লাগে না।
দেখে নি। হুম,
নুন মস্ত মাহাই দিয়া
হ,
ওখানে খাইতে ভালোই নাকি?
যায় না, পরে যাইও।
নে নে খাওয়ার বসে থাকুন নাকি? কোনটা কাটা
একলা খেলে ভালো লাগবো না।
ভালো লাগবো একলা খেলে।
হুম, একলা খেলে ভালো লাগে, যে কোনো বস্তু একলা খেলে ভালো লাগে না।
হুম তাই ছোট বড় সব মিশিয়ে হেলাইছে,
আমি আজ যে বড় দিয়ে কাটম ফেলা ফেলা থুয়ে দিছি, আগে কইডা নাই
তাই খাবো না,
না খেলাম করতেছি, ভালো লাগে না একলাই
খাম না আমি,
না খেলা বইয়া থাকবা।
আমি পারা গেলাম। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিকালবেলা তো একটু ঘোরাফেরা করি। তো আসসালামু আলাইকুম, বাই বাই। তো বন্ধুরা ব্লগ আসলে আমি বড় বানাবো না ছোট বানাবো একটু জানাবেন আপনারা। তো এমনিতে তো আমি ব্লগ আপনার ই দিই আট মিনিট নয় মিনিট বা খুব দশ মিনিট বা বারো মিনিট দিই, কিন্তু আসলে আপনারা একটু বলবেন তো যে ব্লগ আসলে বড় বানালে ভালো হবো না ছোট বানালে ভালো হবো। তো আপনারা একটু যদি কইন যে একটু বড় বানান তাহলে বানাবো, আর যদি কোন যে একটু ছোট করে বানান তাহলে বানাবো। আপনার কথাই আর কি কথা। যদি আপনারা কোন যে একটু বড় করে বানান তাহলে বানাবো, তাহলে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট বানাবো। আর বর্তমান তো আপনারা যে আট মিনিট নয় মিনিট করে দিই, আপনারা একটু জানাবেন তো বড় বড় বানাবো না ছোটো করে বানাবো ব্লগ, কোনটা করলে ভালো হয় একটু জানাবেন।